আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি একটি মর্মান্তিক খবর। কুয়েতের আব্বাসিয়া ইন্ডিয়ান সেন্ট্রাল স্কুলের দশম শ্রেণীর একজন বাংলাদেশি ছাত্র সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুবরণকারী ছাত্রের নাম মেহেদী হাসান। তিনি দশম শ্রেণীর বোর্ড পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন। শনিবার সন্ধ্যায় অ্যাভিনিউজ মলের কাছে একটি গাড়ির ধাক্কায় তিনি দুর্ঘটনায় পতিত হন। আহত অবস্থায় ধাক্কা দেয়া গাড়ির চালক নিজেই তাকে হসপিটালে নিয়ে যায়। তারপর তাকে মৃত ঘোষণা করা হয়। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফিরদাউস দান করুন এবং তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। এবারে জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে জানানো হয়েছে যে কুয়েত প্রবাসী সকল বাংলাদেশিদের বিভিন্ন ধরনের সমস্যা জানা ও তা সমাধানের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের লক্ষ্যে এবং দূতাবাসের সামগ্রিক সেবা প্রদানের স্বচ্ছতা ও জবাবদিহিতা বজায় রাখা তথা পাসপোর্ট ও কনস্যুলার সেবার মান বৃদ্ধির উদ্দেশ্যে প্রতি মাসের দ্বিতীয় রবিবার গণশুনানির আয়োজন করা হয়ে থাকে। কুয়েতে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন গণশুনানিতে উপস্থিত থাকেন। কুয়েতে বসবাসরত কিছু সংখ্যক প্রবাসী বাংলাদেশি শুক্রবার গণশুনানি অনুষ্ঠানের জন্য অনুরোধ করেছেন। সেই প্রেক্ষিতে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মাসের গণশুনানি আগামী চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার দুপুর দুইটা তিরিশ মিনিটে দূতাবাসের হল রুমে অনুষ্ঠিত হবে। উক্ত গণশুনানি সবার জন্য উন্মুক্ত এবং যে কোনো আগ্রহী ব্যক্তি উক্ত গণশুনানিতে অংশগ্রহণ করতে পারবেন। যাদের যাদের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে আপনারা গণশুনানিতে অংশগ্রহণ করে সমস্যাগুলো তুলে ধরতে পারেন। অন্যদিকে কুয়েতের আবাসিক বিষয়ের জনশক্তির কর্তৃপক্ষ একটি রিপোর্টে পেশ করেছেন যে মিশরের ভিসা নিয়ে জালিয়াতি এবং দালালি করার কারণে একদল মিশরীয় চক্রকে আটক করেছে, যার মধ্যে মিশরীয় ফক্স নামে একজন ব্যক্তিকে আটক করা হয়েছে। ওই ব্যক্তি এই দলের নেতৃত্ব দিতেন। তারা আরও স্বীকার করেছে যে অবৈধভাবে বসবাসের জন্য স্থানান্তর এবং বিদেশি কর্মীদের আনার সুবিধা প্রদান করে প্রতি লেনদেনে তারা দুই হাজার দিনার পর্যন্ত চার্জ করত। এক মিলিয়ন দিনারেরও বেশি তারা আয় করেছে। তদন্তে প্রকাশ করা হয়েছে যে দুশো পঁচাত্তরটি কোম্পানির রেকর্ডে তারা কারচুপি করেছে, পাঁচশো তিপ্পান্ন জন শ্রমিকের জন্য জাল ওয়ার্ক পারমিট দিয়েছিল। এ ধরনের শাস্তি কুয়েতে সাধারণত তিন থেকে পাঁচ বছরের কারাদণ্ড অথবা দশ হাজার দিনার জরিমানা পর্যন্ত হয়ে থাকে। আটককৃত ব্যক্তির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে কুয়েতের সেন্ট্রাল ব্যাংক থেকে ঘোষণা করা হয়েছে যে আঠারো এপ্রিল দুই হাজার পঁচিশ হল নতুন নোটের সাথে পুরনো নোটগুলো অদল বদল করার সময়সীমা। সময়সীমা অতিক্রম করার পর কুয়েতি দিনারের পঞ্চম সংস্কারের হোল্ডাররা তাদের প্রতিস্থাপন করতে পারবে না। অন্যদিকে কুয়েতের জাহারা এলাকায় একজন গৃহকর্মী তার নিজ কফিলের বাসভবনে গাছ মারার পোকার ঔষধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছিল। উক্ত ঘটনায় ব্যর্থ হবার পর তাকে হসপিটালে পাঠানো হয়েছে এবং তার অবস্থা এখন অনেকটাই ভালো রয়েছে। তাকে খুব শীঘ্রই কুয়েত থেকে ডিপোর্ট করা হবে। অন্যদিকে কুয়েতের ফৌজদারি আদালত পঞ্চাশ বছর বয়সী একজন কুয়েতি নাগরিককে মৃত্যুদণ্ডের রায় প্রদান করেছে। তার অপরাধ সম্পর্কে বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ সালে তাকে আটক করা হয়েছিল তার নিজ স্ত্রীকে হত্যার অভিযোগে। উক্ত ব্যক্তি দুই হাজার বাইশ সালে তার বিবাহিত স্ত্রীকে বিরোধের জের ধরে হত্যা করে বিশ টুকরা করে রাস্তার বিভিন্ন আবর্জনায় ফেলে দিয়েছিল। দীর্ঘদিন নিখোঁজ থাকার পর ওই ব্যক্তির স্ত্রীর বোন মামলা করলে তদন্তে এই ঘটনা উঠে এসেছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।